কম টাকা খরচ করেই লাউ গাছে প্রচুর ফলন ধরানো যায় যদি এই কাজটি একবার করেন। দেখুন বন্ধুরা, আপনাদের গাছে যদি প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসে, কোনো রকম ফল নেই বা স্ত্রী ফুলের সংখ্যা খুবই কম, তাহলে এই কাটিংটি অবশ্যই করুন। তাহলে দেখবেন এরকম প্রচুর স্ত্রী ফুল ধরবে, ফলে ভরে যাবে গাছগুলো। তো বন্ধুরা, এই কাজটি করতে হবে যখন গাছটি বাড়তে শুরু করবে, এর প্রধান যে ডালটি সেটাকে কেটে নেবেন। তো দেখুন, এটা কাটার ফলে পরবর্তীতে যে শাখাগুলো বাইর হবে প্রত্যেকটিতেই নিশ্চিন্তে এরকম স্ত্রী ফুল ধরবে। তো বন্ধুরা, লাউ গাছে বা কুমড়ো গাছে প্রচুর ফলন পাওয়ার এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি টিপস। লাউ গাছে এই কাটিংটি কখন করবেন? যখন দেখবেন প্রধান ডালগুলো দ্রুত বৃদ্ধি হচ্ছে, ফল নেই, শুধু পুরুষ ফুল আসে, তখন শুধু সামান্য পরিমাণে কাটিং করলেই প্রচুর ফলন পাওয়া যায়। দ্বিতীয়ত দেখে নেব একদম কম টাকা খরচ করেই লাউ গাছে প্রচুর ফলন ধরানোর উপায়। এমন কয়েকটি জৈব সারের বিষয় বলবো যেগুলো দিলে আপনাদের বাড়িতে যদি দু একটি লাউ গাছ লাগিয়ে থাকেন, এই সারেই গাছের গ্রোথ হবে দ্বিগুণ, প্রচুর ডালপালা ছাড়বে এবং ফলনও পাওয়া যাবে দ্বিগুণ। বাড়িতে আমরা সবজি চাষ করে থাকি অর্গানিক পদ্ধতিতেই, যাতে আমরা ফলনগুলো পেয়ে থাকি। তো এর জন্য অর্গানিক কোন খাবারটি দিলে আমরা লাউ গাছের গ্রোথকে বাড়াতে পারবো, প্রচুর ফলন ধরাতে পারবো, তা দেখে নেব। প্রথমত দেখুন, এটা একদম বিনা পয়সার সার বলা চলে। চা তৈরির পর যে পাতাগুলো পড়ে থাকে এগুলোকে ফেলে না দিয়ে ধুয়ে শুকোতে দিন। একদম ভালো করে শুকিয়ে নিয়ে পরবর্তীতে সার হিসাবে ব্যবহার করা যাবে। এগুলো যে কোনো গাছে দিলে গাছের গ্রোথ হবে দেখার মতো এবং প্রচুর ডালপালা ছাড়বে। তো লাউ গাছের যদি গ্রোথ না হয়, কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, তাহলে বন্ধুরা গাছের গোড়ার মাটি এভাবে সামান্য পরিমাণে খুঁড়ে নিয়ে আপনারা গাছের বয়স অনুযায়ী প্রয়োজন মতো এই খাবারটি দিতে পারেন। দেখুন, আমার গাছটি অনেক বড় হয়েছে বলে আমি মোটামুটি এখানে একশো গ্রামের মতো এই চা পাতা সার দিয়ে দেব। তো এগুলোকে কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। প্রত্যেক সাইডে মাটি খুঁড়ে নিয়ে এভাবে দিয়ে তারপর মাটি চাপা দেবেন। এর ফলেই দেখবেন গাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি হবে। লতা জাতীয় এই গাছগুলোতে যত ডালপালা ছাড়বে তত বেশি ফলন পাওয়া যায়। তো এর জন্য এই খাবারটি কুড়ি থেকে পঁচিশ দিন গাছগুলোর বয়স হলে অবশ্যই গাছের গোড়ায় এভাবে প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এতে একদম কম পয়সা খরচ হবে। এগুলো বিনা পয়সায় তৈরি করতে পারবেন বাড়িতেই। দ্বিতীয়ত বন্ধুরা, একটি তরল সার প্রয়োগ করুন। এটা হলো সর্ষের খোল ভেজানো জল এবং কলার খোসা ভেজানো এই তরল সারটি। তো দুটোই একসঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়ে যান, তাহলে দেখবেন বাড়িতে লাউ চাষ করা সহজ হবে। এই খাবার দিয়েই অসংখ্য পরিমাণে গাছে ফুল ফল ধরবে, ফলনও পাওয়া যাবে প্রচুর। তো দেখুন, আমি এখানে এক লিটার কলার খোসা ভেজানো জল এবং সামান্য পরিমাণে সর্ষের খোল একসঙ্গে মিশিয়ে নিলাম। এরপর এখানে ফিফটি পারসেন্ট নর্মাল জল মিশিয়ে আমি একটি গাছে দিয়ে দেব। তো আপনাদের গাছের গ্রোথ বাড়ানোর জন্য এই সারটিও কিন্তু দ্বিগুণ কাজ করবে, ফলনও তাড়াতাড়ি ধরবে গাছের গ্রোথ যদি ভালো থাকে। তো এই জন্য এই সারটিকেও পারলে প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়ে যান। লাউ গাছে এই তরল জাতীয় খাবারগুলো দিলে দ্রুত কাজে লাগে। এখন অনেকেই ছাদে সবজি চাষ করছেন, তো এক্ষেত্রে এই খাবার দুটো সাথে রাখুন, লাউ কিংবা কুমড়ো দুটো গাছেরই গ্রোথ ভালো বাড়ানো যাবে এবং প্রচুর ফলন ধরানো যায় এই খাবার দিয়ে। এছাড়াও আপনাদের গাছে যদি প্রচুর স্ত্রী ফুল পেতে চান, ফলন বাড়াতে চান, তাহলে প্রথম যে কাটিংটি কথা বলেছিলাম সেই কাটিংটিও সময় করে করে নিন, তাহলে ফলন পেতে কোনো রকম অসুবিধা হবে না, নিশ্চিন্তে লাউ ভরে যাবে গাছগুলোতে। ধন্যবাদ।